আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আলোচনা করব গুন্না নিয়ে। গুন্না হচ্ছে চার প্রকার। এই চার প্রকার গুন্নাহের মধ্যে এক প্রকার আছে যেটার মধ্যে গুন্না নেই, এবং আরও একটি প্রকার আছে যেটা এই চার প্রকারের বহির্ভুক্ত, অর্থাৎ সেখানে গুন্নার স্বাভাবিক কোনো নিয়ম নেই। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে সেখানে গুন্না আছে, কিন্তু নুনে সাকিন এবং তানবিনের বামে যে গুন্নাগুলো থাকে সেটা চার প্রকারের মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু আরেকটি জায়গা আছে যেখানে কিনা গুন্না করতে হয়, সেই জায়গাটি হচ্ছে নুন অথবা মিম, এই দুইটা হরফের উপর যদি কখনো তাসদিদ দেখেন তাহলে সেখানে আমাদের গুন্না করতে হবে। অর্থাৎ নুনে সাকিন অথবা তানবিনের পরে যে গুন্নাগুলো করতে হয় সেগুলো চার প্রকার। সেটা হচ্ছে নুন সাকিন এবং তানবিনের গুন্নার প্রকার। অর্থাৎ কোরআন শরীফে যত গুন্না আছে সকল গুন্না পাঁচ ভাগে বিভক্ত। এক প্রকার হচ্ছে ওয়াজিব গুন্না, সেখানে গুন্না করতেই হয়, সেটা হচ্ছে নুনে অথবা মিমে যদি তাসদিদ থাকে কখনো তাহলে সেখানে ওয়াজিব গুন্না করতে হবে, আর এই গুন্না আবশ্যকীয়। এবং বাকি চার প্রকার যেটা, সেটা হচ্ছে আমরা সাধারণত কোরআন শরীফের ওই সমস্ত জায়গাগুলোতেই গুন্না করে থাকি যে সমস্ত জায়গায় নুনে সাকিন আছে। নুনে সাকিন অর্থাৎ যেই নুনের উপরে জজম আছে ওই নুনকেই নুনে সাকিন বলে। আর তানবিনের পরেও গুন্না করে থাকি, সেটা হচ্ছে দুই জবর, দুই জের, দুই পেশ, এই স্থানগুলোতে আমরা গুন্না করে থাকি। সাধারণত পুরা কোরআন শরীফে এই দুই স্থানেই গুন্না হয়। তো এই দুই স্থানটাকে চার ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ইকলাব, ঈদগাম, ইজহার, ইকফা। তো এই চার ভাগের কারণ কি সেটা একবার বলে নিই। নুনে সাকিনের পরে এবং তানবিনের পরে কিছু হরফ আছে যেগুলো থাকলে গুন্না হবে, এবং আরও কিছু হরফ আছে যেগুলো থাকলে গুন্না হবে না। এর মধ্যে যেই হরফগুলো থাকলে গুন্না হবে সেটার জন্য কিছু প্রকার বানানো হয়েছে, এবং যে হরফগুলো থাকলে গুন্না হবে না সেটার জন্য প্রকার বানানো হয়েছে। তবে এই প্রকারগুলো চারটি প্রকারে সীমাবদ্ধ, চার প্রকারের মধ্যে সীমাবদ্ধ। ভয় পাওয়ার কিছু নাই, এখানে বড় কোনো বিষয় না, একদম সহজ বিষয়। শুধু আপনাদের একটা কাজ আপনাদের এখানে করতে হবে, সেটা হচ্ছে এখানে চার প্রকারের মধ্যে কোন প্রকারে কোন কোন হরফগুলো আছে এগুলো আপনাদের শুধু মুখস্থ করতে হবে, আর কোনো কাজ নাই, একদম সহজ।
পূর্বে আমি বলেছিলাম যে আপনারা মদ মুখস্থ করেন, কিন্তু পরে যদি ভুলেও যান কোনো সমস্যা নেই, কিন্তু এই নুন সাকিন এবং তানবিনের ক্ষেত্রে অর্থাৎ গুন্নার ক্ষেত্রে যে আলোচনাটা এখন করছি সেখানে আপনি এই চার প্রকার গুন্নাহের মধ্যে প্রত্যেকটা প্রকারে যে হরফগুলো ভাগ করে দেওয়া হয়েছে শুধু এতটুকু একবার মুখস্থ করতে হবে এবং একটু মুখস্থ রাখতেও হবে। নাহলে কোরআন শরীফ যখন পড়বেন তখন আপনারা যখন দেখবেন যে নুন সাকিনের পর একটা হরফ আসছে, এই হরফটা কোন প্রকারের হরফ সেটা প্রাথমিক অবস্থায় আসবে না, তখন বানান করে করে পড়তে হবে। কিন্তু আপনি এরকম বানান করে এক পারা অর্থাৎ বিশ পৃষ্ঠা যদি মাত্র পড়েন, এরকম বলে বলে যে এখানে এই গুন্না হয়েছে, এখানে এই গুন্না হয়েছে, এটা বলার একটা ধরন আছে। আমি এক প্রথম ক্লাসে এটা বলে দিয়েছিলাম যে কোন সিস্টেমে বলতে হবে, সেটা শুধু জবর এবং তাসদিদের ক্ষেত্রে এবং জজমের ক্ষেত্রে বলে দিয়েছি, কিন্তু এখন এই যে মদ এবং গুন্নার ক্ষেত্রে কিভাবে বলতে হবে সেটা বলি নাই, সেটা পরে বলবো। কিন্তু এগুলো বলে বলে যদি আমরা বিশ পৃষ্ঠা পড়ি মাত্র, তাহলে পুরা কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে আমরা রিডিং পড়তে পারবো বাধা ছাড়া, কোনোখানে বাজবে না। এবং যদি কখনো যদি ভুল হয়েও যায় আমি আমার নিজের ভুল নিজে ধরতে পারবো। আর এটাই সবচেয়ে উত্তম পন্থা সহিশুদ্ধ করে পড়ার ক্ষেত্রে। সহিশুদ্ধ করে পড়া শুধু এটাই না যে সুন্দর লেহান সুর থাকতে হবে, উচ্চারণ সুন্দর করে পড়তে হবে, এটাই সহিশুদ্ধ না। সহিশুদ্ধর মধ্যে সর্বপ্রথম আসে এটা টান গুন্না এবং উচ্চারণ যতটুকু আমার মুখে আসে অতটুকু চেষ্টা করে পড়া এবং ভালো করে পড়ার চেষ্টা করতে থাকা। এমন না যে আমি যখন ভালো করে সম্পূর্ণ সুর দিয়ে উচ্চারণ করে টান গুন্না জানার পর যখন আমি সব কিছু জানবো তখন আমি কোরআন শরীফ পড়তে যাব, অসম্ভব। আপনি এত কিছু করতে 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 আপনার লাইফ শেষ। অনেকেই আছে যারা কোরআন শরীফ পড়তে চায়, কিন্তু পড়বে কিভাবে, ভালো করে রিডিং চালু হবে কিভাবে, বা আমার ভুল আমি নিজে ধরবো কিভাবে সেটা জানে না। আমি ওইটা জানানোর জন্যই এখন একটু একটু করে আগাচ্ছি। ভিডিওগুলো ভালো করে দেখবেন, এখানে থামিয়ে আবার এটা চিন্তা করবেন আমি কি বললাম, এরপরে আবার পিছে টান দিয়ে দরকার হলে শুনবেন, কিন্তু কি বললাম এটা লক্ষ্য করবেন। প্রত্যেকটা ভিডিও ভিডিওর মধ্যে কিছু কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে, ওগুলো বারবার শুনবেন কি বোঝাতে চাইলাম। আর যদি না বুঝেন কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব অবশ্যই।
তো যেখানে ছিলাম আমরা বলছিলাম যে গুন্না করার যে চারটা প্রকার আছে সেটা আমি একবার বলে দিব, ভিডিও লাস্টে সম্পূর্ণ কথাটা আর একবার বলে দিব, কিন্তু এর আগে ব্যাখ্যাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। এবার দেখেন গুন্নার চারটা যে প্রকার করা হয়েছে, এখানে প্রথম প্রকার বলেছি ইকলাব। ইকলাবের মধ্যে একটি হরফ, সেটা হচ্ছে বা। এটা পড়ার নিয়ম, নুনে সাকিন অথবা তানবিনের বামে যদি বা আসে তখন এটাকে গুন্না করে পড়তে হবে। তো এই গুন্নার ধরনটা একটু ভিন্ন, এই জন্য এটাকে আর একটা একটা প্রকার হিসাবে সাব্যস্ত করা হয়েছে, একটা প্রকারের মধ্যে একটাই হরফ। গুন্নার ধরনের কারণে, ধরন ভিন্ন হওয়ার কারণে চারটা প্রকার করা হয়েছে। তাছাড়া এভাবেও করা যেত যে কোন কোন হরফ আসলে গুন্না হবে এবং কোন কোন হরফ আসলে গুন্না হবে না, দুই প্রকারে সীমাবদ্ধ করা যেত। কিন্তু এখানে চার প্রকার করার কারণ আছে, আপনাদের বললে আপনারা বুঝবেন ইনশাল্লাহ। তো এখানে আমি বললাম মাত্র ইকলাবের কথা। তো ইকলাবের গুন্নাটা আলাদা করার কারণ হচ্ছে এখানে গুন্না তো করতে হবে, তবে এখানে মিম দ্বারা বদল করে তারপরে গুন্নাটা করতে হবে। আরেকবার বলছি, নুনে সাকিন অথবা তানবিনের বামে যদি ইকলাবের হরফ বা আসে তাহলে ওই নুন সাকিন অথবা তানবিনকে, এখানে নুন সাকিনের পরেও আসতে পারে অথবা তানবিনের পরেও আসতে পারে, যদি বা আসে, বা হরফটা আসে, তাহলে নুন সাকিন এবং তানবিনকে মিম দ্বারা বদল করে পড়তে হবে। যেমন আপনাদের একটি উদাহরণ দিচ্ছি, এখানে যদি হয় মিম নুন জের মিন, পরে আছে বা আইন জবর বা, তাহলে মিন বা। যদি এখানে গুন্না হতো তাহলে আমরা এভাবে পড়তাম মিন বা, কিন্তু আমরা এখানে এভাবে পড়ব না। এখানে পড়ার নিয়ম হচ্ছে মিম বা দি। এখানে কিন্তু মূল বানানটা এরকম, মিম নুন জের মিন, বা আইন জবর বা, মিন বা। কিন্তু যদি গুন্না করার প্রয়োজন হতো তাহলে আমরা পড়তাম মিন বা, কিন্তু না, এখানে সম্পূর্ণ ভিন্ন। এখানে মিম দ্বারা বদল করে, অর্থাৎ মিম দ্বারা পরিবর্তন করে বাটাকে পড়তে হবে। এখানে পড়তে হবে নুনটাকে আর কি, নুনটাকে মিম পড়তে হবে। দেখুন উচ্চারণটা এভাবে করতে হবে, মিম বা দি। গুন্নাহের এই প্রকারটা, এই গুন্নাহের ধরনটা ভিন্ন হওয়ার কারণে এটাকে আলাদা একটা প্রকার করা হয়েছে। আর একবার বলে দিচ্ছি, নুন সাকিন অথবা তানবিনের বামে যদি বা আসে তাহলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিম পড়িতে হয়, মিম।
এরপরে দ্বিতীয় নম্বর প্রকারে যাচ্ছি, সেটা হচ্ছে ইকলাব। ইকলাব তো শেষ, ঈদগাম। তো এখানে ঈদগামের হরফ মোট হচ্ছে ছয়টা, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এটার একত্রে একটা শব্দ আছে, সেটা হচ্ছে ইয়ারমালুন। তো এখানে ঈদগামকে দুইটা প্রকারে ভাগ করা হয়েছে, কারণ এখানে দুইটা প্রকার ভাগ করার কারণটাও আমি বলে দিচ্ছি, আগে দুই প্রকারটা বলে নেই। প্রথম প্রকার হচ্ছে ঈদগামে বাগুন্না এবং তারপরের প্রকার হচ্ছে ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্নার মধ্যে চারটা হরফ, ইয়া, মিম, ওয়াও, নুন। আর ঈদগামে বেলাগুন্নার হরফের মধ্যে দুই, ঈদগামে বেলাগুন্নার প্রকারের মধ্যে দুইটা হরফ, এটা সেটা হচ্ছে র এবং লাম। এবার মনোযোগ দিয়ে শুনবেন, ঈদগামে বাগুন্নার মধ্যে গুন্না হবে, কিন্তু ঈদগামে বেলাগুন্নার মধ্যে গুন্না হবে না। আপনারা কথাগুলো যদি মাথার উপর দিয়ে যায়, বইটা সামনে নিয়ে বসতে পারেন। যে কোনো বইয়ের মধ্যে কোরআন শিক্ষা যত বই আছে সবগুলোর মধ্যে নুন সাকিন তানবিনের প্রকারগুলো থাকবে, মাস্ট বি। আপনারা সেখানে নুন সাকিন তানবিনের প্রকারগুলো বের করেন এবং আমার কথাগুলো শোনেন, তাহলে বুঝতে সহজ সহজ হবে। সারাদিন তাকিয়ে থাকলেও এত সহজে বুঝতে পারবেন না, কথা শুনলে বোঝা সহজ হয়। এ আপনি এখানে দেখবেন, এখানে এই ঈদগামে বাগুন্নার মধ্যে গুন্না হবে, কিন্তু ঈদগামে বেলাগুন্নার মধ্যে গুন্না হবে না। অর্থাৎ নুনে সাকিন এবং তানবিনের পরে যদি ঈদগামে বাগুন্নার চারটি হরফের মধ্যে কোনো হরফ আসে, ইয়া, মিম, ওয়াও, নুন, এই চার হরফের মধ্যে যদি যে কোনো একটি হরফ নুন সাকিন এবং তানবিনের পরে আসে, তাহলে সেটাকে গুন্না করতে হবে। সেই গুন্নার ধরনটা কিভাবে সেটা বলছি। সেই গুন্নার ধরনের কারণেই এখানে আর একটা প্রকার বানানো হয়েছে, যেটার নাম করা হয়েছে ঈদগামে বাগুন্না। এবার আপনাকে গুন্নাটা করে দেখাচ্ছি। গুন্নাটা হচ্ছে নুনে সাকিন অথবা তানবিনের বামে যদি ইয়া, মিম, ওয়াও, নুন, এটার মধ্যে আমরা ইয়া ধরলাম, ইয়া আসে, নুনে সাকিন অথবা তানবিনের পরে যদি ইয়াটা আসে তখন কিভাবে পড়তে হবে? যেমন ধরেন মিম নুন জবর মান, তারপরে আছে ইয়া জবর ইয়া, এখানে পড়া উচিত ছিল মান ইয়া, কিন্তু না, এখানে মান ইয়া বলা যাবে না, এখানে পড়তে হবে মাইয়া, মাইয়া। তাহলে এটা কিভাবে করতে হয় গুন্নাটা একবার সেটা কিভাবে বইয়ের মধ্যে লিখে দেওয়া হয়েছে সেটা একবার পড়ি, তাহলে বুঝবেন কিভাবে মান ইয়া থেকে মাইয়া হয়ে গেল। বইয়ের লেখাটা আছে এভাবে, নুনে সাকিন অথবা তানবিনের বামে যদি ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো হরফ আসে, তাহলে ওই নুনে সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত পড়িতে হয়, কিন্তু ওই ইয়ার উপরে তাসদিদ দিয়া, ইয়ার উপরে তাসদিদ না থাকিলেও যদি নুন সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বাগুন্নার হরফ হয়, তাহলে ওই বাগুন্নার হরফের মধ্যে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। তাহলে গুন্নাটা কিভাবে হবে? মান ইয়াকুলুর জায়গায় গুন্নাটা করতে হবে মাইয়াকুলু, এখানে এই গুন্নাটা করতে হয়। এবং যদি ওয়াও থাকতো মিউয়ালিন, এখানে ছিল কি মিন ওয়ালিন, কিন্তু করতে হবে মিউয়ালিন, ওয়াওয়ের মধ্যে ঈদগামে বাগুন্নার হরফের মধ্যে তাসদিদ দিয়ে তারপরে গুন্নার সহিত গুন্না করে এবার মিলিয়ে পড়তে হয়। ঈদগাম অর্থ হচ্ছে মিলানো। এই প্রকারের জন্য একটা প্রকার করা হয়েছে। এখন আমি যে বললাম ঈদগাম, ঈদগামের মধ্যে দুইটা প্রকার, এক প্রকারের মধ্যে গুন্না আছে সেটা তো বললাম। ঈদগামের প্রত্যেকটা হরফের ক্ষেত্রে একই সিস্টেম, যদি নুন সাকিনের পরে আসে তবুও, যদি তানবিন দুই জবর দুই জের দুই পেশের পরে আসে তারপরও একই সিস্টেম। এবার আসেন ঈদগামে ব্লা গুন্না, এটার মধ্যে কেন গুন্না হবে না আর এটার প্রকার কেন বানানো হলো? ঈদগামে ব্লা গুন্নার হরফ দুইটি র লাম। এখন ধরেন যদি মিম নুন জের মিন আর র জবর র, তাহলে হতো হইল বলতে বলতে হবে মিন র, কিন্তু না, এখানে বলতে হবে মির র। আর এটার বানানোর কারণ হচ্ছে র এর মধ্যে যদি তাসদিদ নাও থাকে, নুন সাকিন এবং তানবিনের পরে যদি এই র অথবা লাম হয়, তখন বাগুন্নার হরফে তাসদিদ দিতে হবে এবং গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে, গুন্না করা যাবে না। এটার জন্য এটা একটা প্রকার বানিয়ে দেওয়া হয়েছে মাঝখানে। ইকলাবও শেষ, ঈদগামও শেষ। সময় বেশিক্ষণ নিব না, আমি তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। আর দুইটা আছে, এই দুইটার ক্ষেত্রে কোনো সমস্যা নাই। এবার যেটা বলছি সে প্রকারের সেই প্রকারের মধ্যে কোনো গুন্না নেই, সে প্রকারের নাম হচ্ছে ইজহার। ইজহারের হরফ হচ্ছে ছয়টি, হামজা হা, আইন হা, গইন খ। এই নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইজহারের ছয় হরফের যে কোনো হরফ আসে, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। যেমন আমি তাড়াতাড়ি করে বলে দিচ্ছি, আপনারা সেটা ভেবে নেবেন, বুঝে নেবেন। মিন, মিন আলিম অথবা বিইযনি রব্বিহিম মিন। এখানে ইজহারের হরফটা হচ্ছে হামজা হা, আইন হা, গইন খ। এখানে আমরা আবার বলছি, আমি উদাহরণটা আবার দিচ্ছি। যেমন মিন আলিম, এটাও ধরা যায় নুন সাকিন অথবা তানবিনের পরে। এখানে মিম নুন জের মিন, তারপরে আছে হামজা জবর আ, হামজা। এবার ধর মনে করেন যদি হামজা হা, হা ধরলাম হা, যেমন মিন হা, মিন হা, ঠিক আছে, নুন সাকিন, নুন সাকিনের পরে হা এসেছে, কিন্তু আমরা সেখানে কোনো গুন্না করলাম না। সাধারণত নুন সাকিন এবং তানবিন থাকলে আমাদের গুন্না করতে হবে, সেদিকে খেয়াল রাখতে হবে, কিন্তু আমরা এখানে কোনো গুন্না করি নাই। এই নুন সাকিনের পরে যদি হামজা আসে, হা আসে, আইন আসে, আইন আসে, মিন আলিম অথবা আইন পরে গইন যদি আসে, হামজা হা আইন হা গইন খ, এই যে আইন হা এটাও যদি আসে, এই এই হরফগুলো যদি আসে তাহলে গুন্না করতে হবে না এবং এই জায়গাটা স্পষ্ট করে পড়তে হবে। সহজ বিষয়, এই জন্য বেশিক্ষণ এটা নিয়ে বললাম না। এরপরে হচ্ছে ইকফা। ও আমি তো হরফগুলো বলে আসছি এতক্ষণ, কোনটার কয়টা হরফ। এখানে ঈদগামের হরফ ছয়টি তো বলেছি, সেটার মধ্যে দুইটা প্রকার, সেটা আমি আলাদা আলাদা করে বুঝিয়েছি। এবং এখন হচ্ছে ইজহার, ইজহারের হরফ ছয়টি। এবার আর একটা প্রকার রয়ে গেল, আর সেটার নাম হচ্ছে ইকফা। আর এই ইকফার মধ্যে পনেরোটা হরফ। এই হরফগুলো একবার মনে রাখতে হবে, শেষে একবার আমি বলে দেব। ইকফার হরফ পনেরোটি, তা সা জিম দাল জাল ঝা সিন শিন সদ ত জ ফা কফ কাফ। এই পনেরোটি হরফ যদি নুন সাকিন অথবা তানবিনের পরে আসে তাহলে গুন্নার সহিত নাকের ভিতর লুকিয়ে গুন্নার সহিত পড়িতে হবে। যেমন আনফুসিহিম, হামজা নুন জবর আন, ফা পে ফা পেশ ফু, আনফু, নাকের ভিতর লুকিয়ে গুন্নার সহিত পড়িতে হয়। এই পনেরোটা হরফ আপনি নুন সাকিন অথবা তানবিনের পরে যদি আসে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, এই জিনিসটা আমি উদাহরণের মধ্যে একবারও আনি নাই, কিন্তু তারপর আপনারা মনে রাখবেন যদি নুন তানবিন যদি আসে অথবা নুন সাকিন আসে, এরপরে ইকফার হরফ যদি আসে তাহলে নাকের ভিতর লুকিয়ে গুন্নার সহিত পড়িতে হয়। আমি চারটা প্রকার যে বলেছি, এই চারটা প্রকার আরেকবার বলে দিচ্ছি। ইকলাবের হরফ একটি বা, ঈদগামের হরফ ছয়টি, ইয়া র মিম লাম ওয়াও নুন, একত্রে ইয়ার মালুন। আর ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্নার হরফ দুইটি, ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন, এবং ঈদগামে বেলাগুন্নার হরফ হচ্ছে দুইটি, র এবং লাম। ইজহারের হরফ হচ্ছে ছয়টি, হামজা হা আইন হা গাইন খ, এবং ইকফার হরফ হচ্ছে পনেরোটি, তা সা জিম দাল জাল ঝা সিন শিন সদ ত জ ফা কফ কাফ। এই হরফগুলো একবার মনে রেখে এবং কোনটা কাকে বলে ওইটা একবার মুখস্থ করে ভুলে গেলেও কোনো সমস্যা নেই, এটা আস্তে আস্তে হয়ে যাবে। কিন্তু কোন প্রকারের নাম কি এবং কোন প্রকারের কোন হরফ, কয়টি হরফ কি কি, এইগুলো মুখস্থ রাখতেই হবে। অর্থাৎ প্রকার চারটার নাম এবং চার প্রকারের কোন প্রকারে কোন কোন হরফ আছে এইগুলো একটু মুখস্থ রাখতেই হবে। এটা মুখস্থ করার পরে ইনশাল্লাহ সামনের ভিডিও দেখবেন। এরপরে আলোচনা করব ইনশাল্লাহ কোরআন শরীফ শুরু করার ব্যাপারে।
আরও অনেক পড়া রয়েছে, যেমন আল্লাহ শব্দের লাম, রয়ের পূর্বারিক, মিম সাকিনের পরের গুন্না। এটা আমি আস্তে আস্তে বলবো, এটা এখন বলার প্রয়োজন মনে করছি না, মানে এটা দরকার, তবে এখন বলবো না। এটা কোরআন শরীফ পড়া শুরু হয়ে গেলে তখন আমরা বলবো এবং তখন আপনারা শিখে নিতে পারবেন, এটা সহজ বিষয়। আজকে এ পর্যন্তই। আমি ছিলাম আপনাদের সাথে মোহাম্মদ নাইম, এবং আমাদের M D Naim R M চ্যানেলে চোখ রাখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।